ছোট বন্ধুরা, আজকের গল্প জেলে ও বানর। চলো শুরু করা যাক। জেলেরা এক এক দিন এক এক নদীতে মাছ ধরতে আসে। সেদিন তারা সকলে মিলে গ্রামের এক নদীতে মাছ ধরতে এলো। এই নদীর পাশে একটা বড় বটগাছ ছিল। সেই গাছে একটা বানর অনেক দিন ধরে বাস করত। জেলেরা নদীতে জাল ফেলে মাছ ধরতে লাগলো, আর গাছের ওপর থেকে বানরটা তা দেখতে লাগলো। অনেকক্ষণ ধরে মাছ ধরা দেখতে দেখতে এবার তারও খুব ইচ্ছে হলো জেলেদের মতো জাল ফেলে মাছ ধরবে। জেলেরা ক্লান্ত হয়ে বিশ্রাম নেবার জন্য জাল রেখে নদীর থেকে একটু দূরে গেল। সেখানে একটি মন্দিরের বাঁধানো মেঝেতে অনেকেই বিশ্রাম করে। জেলেরাও বিশ্রাম করতে লাগলো। সেই সুযোগে বানরটা গাছ থেকে নেমে জেলেদের জালটা নিয়ে সেও জলে ছুটতে গেল। সঙ্গে সঙ্গে জালটা বানরের গায়ে জড়িয়ে গেল। সে শত চেষ্টা করেও আর জাল ছাড়িয়ে বেরিয়ে আসতে পারল না। জেলেরা মন্দিরের মেঝে থেকে এই ঘটনাটা দেখতে গেল, দেখতে পেল। বানরটা তাদের জাল ছিঁড়ে ফেলছে এই মনে করে তারা তক্ষুনি সেখানে লাঠি হাতে দৌড়ে এলো। সকল জেলে মিলে বানরকে মারতে লাগলো। নির্বোধ বানরটা তখন নিজের মনে আক্ষেপ করে বলতে লাগলো, আমার যেমন বুদ্ধি তার উপযুক্ত ফলই পেলাম। আমি মাছ ধরার কিছুই জানি না, কেন যে দেখা দেখি জাল হাতে নিতে গেলাম। এই গল্পটা থেকে আমরা কি শিক্ষা পেলাম? যে কাজ নিজের জানা নেই সেই কাজ তার না করাই উচিত। আজকের মতো এই পর্যন্তই। আবার পরের দিন আসবো একটা অন্য গল্প নিয়ে। টাটা।